আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম বন্ধুরা আজকে আমি আবারও চলে এসেছি মাবরুর এন্টারপ্রাইজে আর আমার সাথে আছেন মনিপ ভাই মনিপ ভাই আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন ভাই আপনি আলহামদুলিল্লাহ ভাই অনেকদিন পরে চলে আসলাম আপনার এখানে দেখতে পাচ্ছি অনেক অনেক কালেকশন মাসাল্লাহ তো আজকে আমরা কি দেখবো ভাই আজকে দেখবো আসলে দর্শকদের অনেক দিন ধরে কমপ্লেইন করতেছে ভাই আপনি নতুন কোনো ভিডিও দেন না তো আসলে আজকে আমাদের নতুন একটা শোরুম উদ্বোধন হয়েছে বিশাল বড় শোরুম এখানে সবকিছু পাবেন রেস্টুরেন্ট চাইনিজ ফুড বেকারি কমিউনিটি সেন্টারের সকল পণ্য পাবেন আমাদের এখানে আজকে আপনাদের চলে আসছি যেমন দেখেন চিরা যারা মিষ্টি শুরুম করতে চান যারা কেক করতে চান তাদের জন্য নতুন নতুন কালেকশন নিয়ে আসছি নতুন পুরাতন সবকিছু পাবেন আমাদের কাছে আমরা একটু দেখবো এটার দামটা একটু জানি এই যে ধরেন এই যে এটা আছে চার ফিট পাঁচ ফিট চার ফিট পাঁচ ফিট আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে আর নতুন আমাদেরকে যদি অর্ডার দেন আমরা করে দিতে পারবো

এখানে হিউজ পরিমাণ মাল আছে আমার কাছে আপনি নিতে পারবেন চলে আসবেন আপনারা ভিউয়ার্স আপনাদের জন্য অনেক আমাদের দোকানের অ্যাড্রেস হলো নতুন বাজার বাটারা থানার পিছনে আমেরিকান ওয়্যারহাউজের পিছন কর্নার প্লট মাবরুর এন্টারপ্রাইজ আচ্ছা